আসসালামু আলাইকুম। আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, ম্যাজিক কন্ডমের মধ্যে সবচেয়ে ভালো উন্নত মানের একটা কন্ডম। এটা হলো দেখেন অনেক মোটা আছে এবং অনেক মোটা এবং এটার রগগুলো একটু বাসা, কিন্তু এটা মানুষের চামড়ার মতোই নরম এবং মানুষের চামড়ার মতোই কালার। এবং এই প্রোডাক্টটা চার সাড়ে চার মিলি থিকনেস আছে। আর সবচেয়ে বিষয় কথা হচ্ছে ম্যাজিক কন্ডমের মধ্যে সবচেয়ে উন্নত মানের এটা, কারণ এটা হচ্ছে সিলিকন না শুধু, এটা লাইট সিলিকনের প্রোডাক্ট। এটা লাইট সিলিকনের প্রোডাক্ট, এটা ম্যাজিকের মধ্যে সবচেয়ে ভালো উন্নত মানের। এবং এই প্রোডাক্টটা ব্যবহারের ফলে অনেক সময় ই করা যায়, প্রচুর পরিমাণ সময় পাওয়া যায়। এবং এটা আমি ভালোভাবে এটা ই করে দেখাইতেছি প্রোডাক্টটা। হ্যাঁ, এই যে দেখেন মানুষের মানুষের চামড়ার মতো স্কিনের মতোই নরম এবং মানুষের স্কিনের মতোই সফট। এবং দেখছেন কি মোটাটা, অনেক মোটা। এবং এটা ম্যাজিকের মধ্যে সবচেয়ে টেকসই, দেড় থেকে দুই বছর লাস্টিং করে। এটা ম্যাজিকের মধ্যে সবচেয়ে টেকসই এটা দেখেন। হ্যাঁ, কেউ যদি এই প্রোডাক্টটা সংরক্ষণ করতে চান, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশে যেখানেই থাকেন সেখানে এই প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করতে পারবেন। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, অনলাইনে ব্যবসা যারা করে বেশিরভাগ প্রতারক, অনেক প্রতারক আছে। তারা করে কি আপনাদের কাছ থেকে টাকা চাইবে, টাকা চাবে, টাকা চাওয়ার পরে আপনাদের সাথে যোগাযোগ করবে না টাকা নিয়ে। আর তারপরে একটা প্রোডাক্ট দেখাবে, আরেকটা প্রোডাক্ট দিয়ে দিবে। আপনারা যখন অর্ডার দিবেন দেখবেন যে আমরা যে প্রোডাক্টটা বিক্রি করি একশো টাকা, ওই প্রোডাক্টটা ওরা দাম চাইবো পঞ্চাশ টাকা বা ষাট টাকা দাম চাইবো। আপনারা হয়তো আশা করে ওইটা কিনবেন, কেনার পরে দেখবেন যে আপনাকে দিয়ে দিছে দশ টাকা বা বিশ টাকা দামে একটা প্রোডাক্ট, তার মানে উল্টাপাল্টা প্রোডাক্ট। সেই ক্ষেত্রেও আপনার এই প্রতারণা এড়ানোর জন্য আপনারা বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্টগুলো কালেকশন করেন না কেন আগে চেক করে নেবেন, যার কাছ থেকে নেন প্রোডাক্টগুলো চেক করে নেবেন, জিনিস ঠিক পাবেন, টাকা পেমেন্ট করবেন। এই কন্ডিশনে যখন আপনারা মাল নেবেন, প্রোডাক্ট নেবেন, তখন আপনারা আর প্রতারিত হবেন না। হ্যাঁ, তবে এই প্রোডাক্টটা ম্যাজিকের মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে উন্নত মানের, অনেক উন্নত মানের। আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের ফলে আপনারা প্রচুর পরিমাণ সময় পাবেন এবং দুর্বলতাটা মনেই হবে না আপনি দুর্বল। ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সবাই শেয়ার করবেন, অনুরোধ রইল।